এখন ২০২৫ সাল, সময় থেমে নেই, আর অর্থনৈতিক বাস্তবতাও দ্রুত বদলাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন এখনো রয়ে গেছে, কিভাবে আমরা আর্থিকভাবে সফল হব? এই ভিডিওতে তুমি জানতে পারবে ৫টি কাজের কথা। সেগুলো যদি এখন থেকে করা শুরু করো, তাহলে বছর শেষে নিজের জীবনে একটি বিশাল পরিবর্তন দেখতে পাবে। ১. খরচ নয়, আগে সঞ্চয় করো। পুরনো নিয়ম বলতো খরচ করো, তারপর যা বাঁচে তা সঞ্চয় করো। কিন্তু সফল মানুষদের নিয়ম উল্টো, আগে সঞ্চয় করো, তারপর যা থাকে তা খরচ করো। ২০২৫ সালে টাকার মূল্য ২০২০ সালের মতো না, মুদ্রাস্ফীতি বাড়ছে, তাই সঞ্চয়ের কোনো বিকল্প নেই। ২. একাধিক ইনকাম সোর্স তৈরি করো। একটা চাকরি বা ব্যবসা তোমার জীবন বদলাতে পারবে না। ২০২৫ সালের সবথেকে বড় life lesson, one income is too close to none. চেষ্টা করো ইউটিউব, অনলাইন কোর্স, ফ্রিল্যান্সিং অথবা ইনভেস্টমেন্ট থেকে বাড়তি ইনকাম করতে। ৩. স্কিল শিখো, ডিগ্রি নয়। আজকের দিনে তুমি যদি একজন দক্ষ ভিডিও এডিটর, ডিজিটাল মার্কেটার অথবা এআই টুল ব্যবহারকারী হও, তবে তুমি চাকরি খোঁজার বদলে নিজের জন্য একটি কাজ তৈরি করতে পারো। ২০২৫ সালে স্কিল মানি কারেন্সি। ৪. বাজেট করো প্রতিদিনের জন্য। অনেকে মাসের শেষে বুঝতে পারে না টাকা কোথায় গেল। একটা ছোট্ট বাজেটিং অ্যাপ বা নোটবুক ব্যবহার করো। তুমি দেখবে শুধু বাজেটিং করলে তোমার ২০% খরচ কমে যাবে। ৫. বিনিয়োগ শুরু করো আজই। শুধু সঞ্চয় করলে চলবে না, ইনফ্লেশন তোমার সঞ্চয়ের দাম কমিয়ে দিচ্ছে প্রতিদিন। সেই টাকা শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা সোনার উপর মতো অ্যাসেটসে ইনভেস্ট করো। বিনিয়োগ মানে ভবিষ্যতের স্বাধীনতা। অবশেষে বলা যায় ২০২৫ সাল কিভাবে যাবে সেটা এখনই ঠিক হয়ে যাচ্ছে। তুমি যদি এখন থেকে কাজ শুরু করো, তাহলে সামনের বছর এই সময় তুমি হয়তো আর্থিকভাবে ফ্রিডমের পথে অনেক দূরে এগিয়ে যাবে। তাই অপেক্ষা না করে এখনই সিদ্ধান্ত নাও আর নিজের ভবিষ্যতের জন্য আজ থেকেই কাজ শুরু করো। ধন্যবাদ।